আসসালামু আলাইকুম, Discount Basket থেকে চমৎকার এবং ভাইরাল একটা ড্রেস কিন্তু নিয়ে আসলাম, যেটা পাঁচটা আলাদা আলাদা কালার কম্বিনেশনে পাবেন এবং নতুন কালার, আগের হিট কালার, সবগুলো কালার একসাথে কিন্তু একটা ভিডিও পাচ্ছেন। শর্ট ভিডিও দিচ্ছি। যারা হচ্ছে এই ড্রেসটার জন্য অধীর আগ্রহে বসেছিলেন তাদের জন্য আসলে এই আপডেটটা, এবং যারা আমাদের ভিডিও দেখতেছেন তাদের জন্য আসলে একটা কাইন্ড ইনফরমেশন যে খুবই লিমিটেড স্টক এবং কালার কম্বিনেশন আসছে এবং ধামাকা একটা ঈদ সালামি অফারে কিন্তু আপনারা পাবেন। পুরো ড্রেসটাই সেম টু সেম আগের কোয়ালিটি, আপনার অনেক প্রাইস রেঞ্জের সেম পিকচার বা এই ধরনের অনেক আর্টিকেল আপনারা পাচ্ছেন, বাট আমাদের আর্টিকেলে কিন্তু আপডেটটা কোথাও কোনো কাজের কমতি বা ধরেন আপনার কোয়ালিটির কোথাও কোনো কম্প্রোমাইজ করা হয়নি। সো যারা আগেও নিয়েছেন যে নেক পোর্শন আপনার একদম সিলভার এবং হোয়াইট কালার কন্ট্রাস্ট থ্রেডের একটা এমব্রয়ডারি ওয়ার্কের সাথে মিরর এবং পার্লের একটা কাজ পাচ্ছেন, মোটিভগুলোতে আপনার একুরেট প্লেসমেন্টের সাথে এবং অল ওভার খুবই চমৎকার সিলভার সিকোয়েন্স এবং এমব্রয়ডারি ওয়ার্কের সাথে দামান পোর্শনে কিন্তু অর্গানজা একটা প্যানেল আছে 8 থেকে 10 ইঞ্চি, যেটা মিরর এবং পার্লের সাথে আপনারা পাচ্ছেন একদম খুবই চমৎকার একটা গর্জিয়াস একটা ফিনিশিং এর সাথে। এই ড্রেসটা আপনার 43 থেকে 44 পর্যন্ত লং পাবেন এবং এই ধরনের কালার কম্বিনেশন কিন্তু আসলে সত্যি কথা রিফ্রেশিং একটা কালার, দেখেও ভালো লাগবে, পরেও ভালো লাগবে এবং ইউনিক কালার কন্ট্রাস্টে কিন্তু আপনারা পাচ্ছেন। এই হচ্ছে সালোয়ার এবং ইনারের কমফোর্টেবল বাটারফ্লাই যে ফ্যাব্রিকটা সেটা আপনারা পাবেন। 4 পিসের হিসেবে আপনারা পাচ্ছেন, যেটা সেমি স্টিচ অবস্থায় থাকতেছে। 46 পর্যন্ত ম্যাক্সিমাম আপনারা মেক করতে পারবেন। এই হচ্ছে দুপাট্টাটা, চমৎকার একটা দুপাট্টা এবং দেখেন কাজের যে ফিনিশিং, মাশাআল্লাহ এত সুন্দর কাজ, এত সুন্দর কাজ, মানে হাতে পেলে মন খুশি হয়ে যাবে। ইন্সপায়ার্ড আইটেমগুলোর মধ্যে কিন্তু অনেকে অনেক ধরনের করে, সো যারটা যে প্রাইস রেঞ্জের আছে সেই প্রাইস রেঞ্জে কিন্তু আসলে কোয়ালিটি মেনটেন হয় এবং এই ধরনের কালেকশনগুলো আপনারা কিন্তু প্রতিনিয়ত আমাদের কাছে ইন্সপায়ার্ড আইটেমের পার্টি ড্রেসগুলো আপনারা পাচ্ছেন এবং নতুন আগের হিট ডিজাইন অনেকগুলো ডিজাইন আমাদের রিস্টক হয়েছে। পাশাপাশি যারা হচ্ছে যে পার্টি ড্রেসের মধ্যে নতুন কিছু চাচ্ছেন তারাও নিয়ে নিতে পারেন, কারণ সামনে যেহেতু কুরবানির ঈদ, আপনারা কিন্তু এগুলো নিয়ে মেক করতে হবে এবং এগুলো মেক করার একটা সময় প্রয়োজন। যখন আপনার সময় নিয়ে টেলারকে দিবেন তারা কিন্তু আসলে সুন্দরভাবে মেক করে দিতে পারবে, তখন কোয়ালিটি এবং যে আউটলুকটা একদম সেম টু সেম আপনার মন মতো হয়ে যাবে, মনের মতো মনের মাধুরী মিশিয়ে আপনারা মেক করতে পারবেন। এগুলো সবগুলো ফ্রেশ প্রোডাক্ট এবং প্রত্যেকটা কালার দেখেন এত চমৎকার রিফ্রেশিং কালারগুলো। এই হচ্ছে লাইট একটা পেস্ট কালার এবং এই কালারটা কিন্তু আমাদের মানে কি পরিমাণ কাস্টমার এটা পারচেস করেছেন আসলে আমরা নিজেরাও বলতে পারবো না, কারণ এই সময় এই বাজেটে এই ড্রেস মানে এক হচ্ছে pearl work, mirror work, stone work এবং দুপাট্টার একটু সাইড প্যানেলগুলো দেখাই। দেখেন লেজার কাট ফিনিশিং এর এত চমৎকার একটা ড্রেস, যেটা দুপাট্টায় কাজ পাচ্ছেন। এখানের যে সিকোয়েন্সের কাজগুলো এগুলো হাতে বাজবে না, এগুলো লক করা সিকোয়েন্সের কাজ আছে, এমব্রয়ডারি কাজ একদম জিগজ্যাগ একটা প্যাটার্নে কিন্তু করা আছে। 4.5 থেকে 5 হাত মেজারমেন্টের বা কাপড়ের বা কাজের কোথাও কোনো কিন্তু কমতি নেই, একদম প্লেসমেন্টগুলো একুরেট এবং যে এডিসিভ আমরা ইউজ করেছি পার্লগুলো মানে লক করার জন্য, সেই এডিসিভও কিন্তু আপনার কখনোই রিমুভ হবে না আশা করি। আপনারা যারা ওয়াশ করেন এই ড্রেসগুলো, এগুলো কিন্তু ড্রাই ওয়াশের প্রোডাক্ট এবং অবশ্যই আপনারা যখন আয়রন করবেন এটা রিভার্স করে আয়রন করবেন, সেই ক্ষেত্রে আপনার ড্রেসটা লং টার্ম পরতে পারবেন, অথবা স্টিম আয়রন করেও কিন্তু ড্রেসগুলো পরতে পারেন। সো যারা এই ড্রেসগুলো নিচ্ছেন বা নিয়েছেন তাদের জন্য আসলে সবসময়ই কিন্তু আমাদের নতুন নতুন আর্টিকেলের আপডেট আমাদের পেজ, ইউটিউব চ্যানেল এবং ডিসকাউন্ট বাস্কেটের যতগুলো অনলাইন প্ল্যাটফর্ম আছে, টিকটক থেকে শুরু করে সবগুলো প্ল্যাটফর্মে কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন, অর্ডার করতে পারবেন। এবং প্রত্যেকটা ড্রেসের ডিটেল সহ আপনার ভিডিও দিয়ে দিচ্ছি, রিয়েল পিকচার দিচ্ছি। সো একদম নিশ্চিন্তে আপনি কনফার্ম হয়ে আপনার হোম ডেলিভারি যখন ডেলিভারি ম্যান যাবে আপনি চেক করবেন, দেন আপনারা পেমেন্ট করতে পারবেন। এবং আমাদের যারা এক্সিস্টিং ক্লায়েন্ট আছেন, যারা অলরেডি আমাদের থেকে পারচেস করেছেন ঢাকা কিংবা ঢাকার বাইরে, তাদের কোনো ধরনের কোনো অ্যাডভান্সের প্রয়োজন নেই, ফুল ক্যাশ অন আপনারা পেয়ে যাবেন। এবং যারা পারচেস করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের রিভিউ পেজে রিভিউ দেখে ভিজিট করে ট্রাস্ট হলে দেন অর্ডার করবেন। আজকে আমাদের এতটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।